আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি সিদ্দিকুর রহমান সিদ। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। মিরাজের দশম ফাইফারে মিরাজকে নিয়ে পোস্ট করলো পাকিস্তান ক্রিকেট বোর্ড। বাংলাদেশের প্রথম বোলার হিসেবে রাওয়ালপিন্ডির অনার্স বোর্ডে মিরাজের নাম, ক্রিকেট বিশ্বে উঠল আলোচনার ঝড়। এমনভাবে আউট হলেন পাকিস্তানের আজম খান, ভয়ও পেল, লোকও হাসল। ১৪ মাস পর উল্লাসে মাততে মাত্র ৬ বল লাগলো তাসকিনের। ভারত অনূর্ধ্ব-১৯ দলে দ্রাবিড়ের ছেলে। জয় শাহর জায়গা নেবেন পাকিস্তানের মহসিন নাকভি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। মিরাজের দশম ফাইফারে মিরাজকে নিয়ে পোস্ট করলো পাকিস্তান ক্রিকেট বোর্ড। বাংলাদেশের প্রথম বোলার হিসেবে রাওয়ালপিন্ডির অনার্স বোর্ডে মিরাজের নাম, ক্রিকেট বিশ্বে উঠল আলোচনার ঝড়। ২১ বছরের মধ্যে যে প্রথম এই কীর্তি গড়লেন মিরাজ। এক বছরের মাথায় আবারও পাকিস্তানের মাটিতে নতুন মাইলফলক অর্জন করল বাংলাদেশের তারকা অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। চলমান টেস্ট সিরিজের দ্বিতীয় ম্যাচের প্রথম ইনিংসে তুলে নিয়েছেন ৫ উইকেট। এরই সুবাদে এবার রাওয়ালপিন্ডির ক্রিকেট স্টেডিয়ামে অনার্স বোর্ডেও নিজের নাম তুললেন মিরাজ। টানা ২ বছর পাকিস্তানে গিয়ে নিজের ক্যারিয়ারের দুটি অবিশ্বাস্য পারফরমেন্স দেখালেন বাংলাদেশের এই অলরাউন্ডার। গেল বছর এশিয়া কাপে আফগানিস্তানের বিপক্ষে ম্যাচে সেঞ্চুরি করেছিলেন, সেটা লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে। সেদিন ক্যারিয়ার সেরা ১১২ রানের জন্য একবার লাহোরের অনার্স বোর্ডে নিজের নাম তুলেছিলেন। আরেকবার ব্যাটিংয়ের সুবাদে এমন সম্মাননা পেলেও এবার পেয়েছেন বোলিংয়ের কল্যাণে। দ্বিতীয় টেস্টের দ্বিতীয় দিনে এসে পেয়েছেন টেস্ট ক্যারিয়ারের দশম ফাইফার। রাওয়ালপিন্ডির অনার্স বোর্ডে মিরাজের নাম লিপিবদ্ধ করার ছবি প্রকাশ করা হয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ডের অফিসিয়াল ফেসবুক পেজে। হাসি মুখে অনার্স বোর্ডের সামনে ছবি তুলেছেন এই allrounder. Saqlain Mushtaq, Courtney Walsh, Stuart MacGill কিংবা মুশতাক আহমেদের মতো কীর্তিমানদের সঙ্গে শোভা পাচ্ছে বাংলাদেশের মিরাজের নামটাও। একই সময়ে নিজের ক্যারিয়ারে বিদেশের মাটিতে সেরা ফিগারের দেখাও পেয়েছেন তিনি। এর আগে বিদেশের মাটিতে মিরাজের ৫ উইকেট পেয়েছেন দুবার। শনিবার পাকিস্তানকে ধসিয়ে দিতে তার খরচ হয়েছে মোটে ৬১ রান। পেয়েছেন পাকিস্তানের সর্বোচ্চ ২ রান সংগ্রাহকের উইকেটও। শান মাসুদ এবং সাইম আয়ুব দুজনেই ফিরেছেন তার বলে। খুররাম শেহবাজ, মোহাম্মদ আলী আর আবরার আহমেদকে আউট করে পাকিস্তানের টেল এন্ডের লাগামটাও টেনে ধরেছিলেন। রাওয়ালপিন্ডিতে বাংলাদেশের দাপটের দিনে অনেকটা কৃতিত্ব তাই মিরাজই পাচ্ছে। পাকিস্তানের উইকেট কিপার আজম খানের অদ্ভুত কাণ্ডে আউট হওয়া বা মাঠে অদ্ভুত কোনো কাণ্ড দেখানো নতুন কিছু নয়। তবে ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে গতকাল এমনভাবে আউট হয়েছেন যে সকলে ভয়ও পেয়ে গিয়েছিলেন। ৫৪ বলে ৯৬ রান দরকার ছিল গায়ানা আমাজন ওয়ারিয়ার্সের। ক্রিজে থাকা আজম খানই ছিলেন অন্যতম ভরসা। সেই আজম খান বাউন্সারে এমনভাবে পরাস্ত হলেন যে দল বাদ দিয়ে তার স্বাস্থ্য নিয়েই চিন্তায় পড়ে গিয়েছিলেন সবাই। অ্যান্টিগার মিডিয়াম পেসার সামার স্প্রিঙ্গারের করা ১২তম ওভারে দ্বিতীয় বলে গতি খুব একটা বেশি ছিল না। ঘন্টায় ৭৮ মাইল গতির সে শটে পুল করতে গিয়েছিলেন আজম, কিন্তু বল ব্যাটে লাগাতে ব্যর্থ হন। বল প্রথমে কাঁধে লাগে, এরপর সেখান থেকে আজম খানের গলায়। তাতেই ভারসাম্য হারিয়ে ফেলেন বিশার বপুল আজম। এদিকে বল স্ট্যাম্পের দিকে যাচ্ছিল দেখে ব্যাট দিয়ে বল আটকানোর চেষ্টা করেছিলেন, কিন্তু কাজ হয়নি। স্ট্যাম্পে গিয়ে বল আঘাত হানে। অবশ্য বল না লাগলেও লাভ হতো না। বল আটকাতে গিয়ে এমনভাবে ব্যাট চালিয়েছেন যেন আজমের ব্যাটটাও স্ট্যাম্পে লেগেছে। অর্থাৎ বোল্ড না হলে তখন নিট উইকেট হতেন পাকিস্তানি ব্যাটসম্যান। কিন্তু বোলার উদযাপন মারতে মারতে গিয়ে দেখেন আজম মাটিতে হাঁটু ভেঙে বসে আছেন, দুহাত দিয়ে গলা ধরা। মাঠে ফিজিও দৌড় দিয়ে আসেন। কিছু সময় পর হেঁটে মাঠ ছাড়েন আজম। ৯ বলে ৯ রান করা এই ব্যাটসম্যান দলের হারের সংখ্যা বাড়িয়ে সাজঘরে ফেরেন। তবে গায়ানার জয় নিশ্চিত করেছে রোমারিও শেফার্ড ও ডুয়াইন প্রিটোরিয়াস। শেষ ২৪ বলে ৬৩ রান প্রয়োজন ছিল গায়ানার। রোমারিও শেফার্ড ১৯তম ওভারে ফিরে গেলেও ডুয়াইন প্রিটোরিয়াসের ঝড়ো ব্যাটিংয়ে শেষ ওভারে ৬ বলে ১৬ রান নিয়ে ম্যাচ জিতে নেয় শাই হোপের দল। তাসকিন আহমেদ সর্বশেষ টেস্ট খেলেছেন গত বছরের জুনে। আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের ৫৪৬ রানের বিশাল জয়ে সে ম্যাচে দ্বিতীয় ইনিংসে ৩৭ রানে ৪ উইকেট নিয়েছিলেন ডানহাতি পেসার। সে ঘটনার ১৪ মাস পেরিয়েছে, কিন্তু লাল বলের ক্রিকেটে আর দেখা যায়নি ২৯ বছর বয়সী এ পেসারকে। অবশেষে রাওয়ালপিন্ডিতে পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টেস্টে অপেক্ষা ফুরিয়েছে তাসকিনের। এতদিন পর প্রত্যাবর্তনটাও হয়েছে দুর্দান্ত। পাকিস্তানের ইনিংসে প্রথম ওভারে বোলিংয়ে এসেই দারুণ এক ডেলিভারিতে ওপেনার আবদুল্লাহ শরীফকে বোল্ড করেছেন বাংলাদেশি পেসার। টস জিতে আগে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেওয়া বাংলাদেশি অধিনায়ক নতুন করে প্রথম ওভারেই বল তুলে দেন তাসকিনের হাতে। অধিনায়কের আস্থার দারুণ প্রতিদান দিয়েছেন শরীফুল ইসলামের পরিবর্তে একাদশে জায়গা পাওয়া তাসকিন। রাওয়ালপিন্ডির সবুজ উইকেট গতির সঙ্গে সুইং মিশিয়ে ওভারের প্রথম ৫ ডেলিভারি থেকে শরীফকে কোনো রান নেওয়ারই সুযোগ দেননি তাসকিন। টানা ৫টি আউটসুইং করে ওভারের শেষ ডেলিভারিটা যা করলেন সেটা একজন পেসারের জন্য স্বপ্নের ডেলিভারি বললেও ভুল হবে না। অফ স্ট্যাম্পের কিছুটা বাইরে গুড লেন্থে করা তাসকিনের ডেলিভারি সুইংয়ের শরীফের ব্যাট ও প্যাডের মাঝ দিয়ে আঘাত হানে স্ট্যাম্পের ওপরের অংশে। ফলাফল, রানের খাতা খোলার আগেই উইকেট হারায় পাকিস্তান। বাবা রাহুল দ্রাবিড়ের পথ ধরে ছেলে সামির দ্রাবিড়ের ক্রিকেটার হওয়ার খবর বেশ পুরনো। নতুন করে সামির শিরোনামে এসেছেন ক্যারিয়ারের শুরুতে আরেক ধাপ এগিয়ে যাওয়ায়। প্রথমবার ভারতের অনূর্ধ্ব-১৯ দলে ডাক পেয়েছেন ভারতীয় কিংবদন্তির ছেলে। অস্ট্রেলিয়ার বিপক্ষে একদিনের ম্যাচে সিরিজ ও ৪ দিনের ম্যাচের সিরিজ দুটি স্কোয়াডেই ঠাঁই পেয়েছেন সামিত। ক্রিকেট ইতিহাসে অন্যতম সেরা ব্যাটার দ্রাবিড় মাঝে মধ্যে দলের প্রয়োজনে উইকেট কিপিংও করেছেন। ছেলে সামিত হলেন অলরাউন্ডার। মিডল অর্ডারে ব্যাটিংয়ের পাশাপাশি পেস বোলিং করেন এই ১৮ বছর বয়সী। চশমা চোখে তার ব্যাটিংয়ের ছবি সংবাদ মাধ্যমে এসেছে নানা সময়ে। কিছুদিন আগে কোচবিহারের টুর্নামেন্টে তার পারফরমেন্স ছিল দারুণ। ভারতের অনূর্ধ্ব-১৯ ক্রিকেটে ৪ দিনের ম্যাচের দুই টুর্নামেন্টে ৮ ম্যাচে ৩৬২ রান করায় পাশাপাশি ১৬ উইকেট শিকার করেন তিনি। বেঙ্গালুরুতে চলমান মহারাজা টি-20 টুর্নামেন্টে অবশ্য ভালো করতে পারেননি সামিত। সিনিয়র ক্রিকেটে তার প্রথম টি-20 টুর্নামেন্টে এখনও পর্যন্ত ৭ ম্যাচে রান করেছেন ৮২, বোলিং পাননি এক ম্যাচও।
এশিয়ান ক্রিকেট কাউন্সিলের প্রেসিডেন্ট পদে জয় শাহর স্থলাভিষিক্ত হতে পারেন পাকিস্তান ক্রিকেট বোর্ডের প্রধান চেয়ারম্যান মহসিন নাকভি। খবর ক্রিকেট পাকিস্তানের। জানা গেছে, আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের প্রধানের দায়িত্ব নেওয়া ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডের সচিব জয় শাহ এসএসসির প্রেসিডেন্ট পদ ছাড়তে পারেন। টানা ৩ বছর দায়িত্ব পালনের পর গত জানুয়ারিতে আরও এক বছরের জন্য প্রেসিডেন্ট পদে টিকে যান তিনি। তবে ভারতীয় বার্তা সংস্থা প্রেস টাইম অফ ইন্ডিয়া জানিয়েছে, সম্প্রতি এসএসসির এক বৈঠকে পরবর্তী প্রেসিডেন্ট হিসেবে মহসিন নাকভির দায়িত্ব দেওয়ার ব্যাপারে আলোচনা হয়েছে। পিটিআই এর প্রতিবেদনে আরও জানা যায়, বছরের শেষ দিকে এসএসসির বৈঠকে ২ বছরের জন্য নাকভির প্রেসিডেন্ট হিসেবে বেছে নেওয়া হতে পারে। জয় শাহ পদ ছাড়লেই এসএসসির প্রেসিডেন্টের দায়িত্ব পাবেন পিসিবির কর্তা। উল্লেখ্য, আগামী অক্টোবর নভেম্বরে এসএসসির পরবর্তী বৈঠক অনুষ্ঠিত হবে। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। মিরাজের দশম ফাইফারে মিরাজকে নিয়ে পোস্ট করল পাকিস্তান ক্রিকেট বোর্ড। বাংলাদেশের প্রথম বোলার হিসেবে রাওয়ালপিন্ডির অনার্স বোর্ডে মিরাজের নাম, ক্রিকেট বিশ্বে উঠল আলোচনার ঝড়। এমনভাবে আউট হলেন পাকিস্তানের আজম খান, ভয়ও পেল, লোকও হাসল। ১৪ মাস পর উল্লাসে মাততে মাত্র ৬ বল লাগলো তাসকিনের। ভারত অনূর্ধ্ব-১৯ দলে দ্রাবিড়ের ছেলে জয় শাহর জায়গা নেবেন পাকিস্তানের মহসিন নাকভি। এই ছিল এখনকার মতো। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।